ভালোবাসা এসব নাটক আমার সামনে করতে আসবি না। আমি তোকে ঘৃণা করি, ঘৃণা। তোর যদি একটু লজ্জা থেকে থাকে তাহলে কাল সকাল।
Hello hello guys, hello guys, কেমন আছো আপনারা সবাই? খুব ভালো আছো। যে আজকে যে ভিডিওটা বলবো যে এটা হচ্ছে ভাড়া করা বয়ফ্রেন্ডটা। হ্যাঁ, তো মোটামুটি 13-14 দিনের মধ্যে ভিডিওটা হলো, পার্ট 2 বলেছে দিবে, আমি যে রবিউলদা লিখেছে পার্ট 2টা দিবে। হ্যাঁ, তো পার্ট 2 আবার কখন আসবে সালা? একটা কথা হলো, হ্যাঁ, এটা কিন্তু রবিউলদা দেখলে আমার কোনো বলার কথা না যে রবিউলদা যে ভিডিও এখন করছে না, সবে বেশিরভাগ টনির ভিডিওতে পার্ট 2টা দিচ্ছে বেশি আর ছাড়ছে কম। তো অত বলা আমার কথা যে এত তোমরা দিও না ভাই, এত যে পার্ট 2 দিয়ে তো লোকও তো তোমরাকে গালি দিবে, তো ওদেরও মনটা খারাপ হচ্ছে, তো অত পার্ট 2 দিও না। আর যেগুলা যেগুলা পার্ট 2 হয় সেগুলো খুব তাড়াতাড়ি ভরে দিবে, এ আমি বলে দিয়েছি রবিউল দাদাকে। তো কবে ভরবে এটা আমি বলবো। তো এটা বললে রবিউল দাদা বলেছে এটা বললে হবে না ভাই, এটা আচমকার ভরবো, এটা মন খুশির জন্য, তাই আমি বলতে পারবো না ভাই। তো আমি একটাই কথা বলবো, তাড়াতাড়ি আসছে। এটা আমি বলছি আন্দাজে বলবো। হ্যাঁ, এটা পরশু কি পরশু আসবে, তরশু কি পরশু। হ্যাঁ, নতুন হলে একটা লাইক করবে, একটা সাবস্ক্রাইব করবে।